নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে হোলির পর পশ্চিমবঙ্গের আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে এবং গত কয়েকদিনের মধ্যে আলুর বাজার দরের পরিস্থিতি কী হতে চলেছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের হোলির পর আলুর বাজার দরের পরিস্থিতি আগামী দু একদিনের মধ্যে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, সূত্র মারফত এই জানা যাচ্ছে। অপরদিকে হোলির কারণবশত ভিন রাজ্য থেকে যে সমস্ত গাড়ি পশ্চিমবঙ্গে আসছিল তা কিছুটা আসার পরিমাণ কমেছে, যে কারণে আলুর চাহিদা ভিন রাজ্যে সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে এই পরিস্থিতি স্বাভাবিক হতে চলেছে এবং ফের নতুন করে আলুর চাহিদা বাড়বে, পাশাপাশি আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে, ব্যবসায়িকরা এই জানাচ্ছেন। অপরদিকে হিমঘরে এখনও পর্যন্ত ভর্তি হয়নি, কিছু কিছু হিমঘরে পর্যাপ্ত পরিমাণে আলুর গাড়ির লাইন লক্ষ্য করা গেলেও আগামী দিনে আলু চাষি ভাইরা ভাবছেন আলুর দাম নিয়ে কী হবে তা চিন্তায় রয়েছেন। পাশাপাশি রাজ্য সরকার চাষি ভাইদের জন্য সরকারি নির্দেশ বেঁধে দিয়েছেন, আলুর দাম জ্যোতি আলু 900 টাকা কুইন্টাল দরে কিনবেন রাজ্য সরকার, কিন্তু রাজ্য সরকারের এই সিদ্ধান্ততে কোনো মতেই খুশি নয় আলু চাষি ভাইরা। আলু চাষি ভাইরা রাজ্য সরকারের কাছে দাবি তুলছেন বারবার যেন 900 টাকার বদলে 1200 টাকা কুইন্টাল দরে রাজ্য সরকার আলু কেনে, তবে চাষি ভাইরা সামান্য উপকৃত হবে। নচেত যা পরিস্থিতি এবং আলুর ফলনের দিকে দৃষ্টিপাত করে চাষি ভাইদের এবছর খরচটুকু উঠবে না বলে মনে করছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার সিঙ্গুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 440 টাকা থেকে 460 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 540 টাকা। আজ সিঙ্গুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে চন্দ্রমুখী আলু উঠছে, যার বাজার মূল্য চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 700 টাকার মধ্যে। এছাড়াও বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 325 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। স্টোর ডেলিভারি লক্ষ্য করা যাচ্ছে প্রি বন্ড হিসাবে 400 টাকা পোখরাজ। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 470 টাকা। এই মতো অবস্থায় আজ বীরভূম জেলার লাভপুরে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে 370 টাকা।
বর্ধমান জেলার মশাগ্রামে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 325 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে স্টোর ডেলিভারি হিসাবে 400 টাকা। আজ শক্তি করে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে সুপার কোয়ালিটি হিসাবে 500 টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 420 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 480 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজকে 22 আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। গড়বেতার বিভিন্ন এলাকায় জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 400 থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। চাতরায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 420 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 470 টাকা থেকে 480 টাকা স্টোর ডেলিভারি। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমান অবস্থায় আজ আলিপুরদুয়ারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকা। আজ আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 600 টাকা। কোচবিহারের পূর্ণিবাড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকা জুড়ে লাল আলু উঠছে, যার বাজার মূল্য লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য 580 টাকা থেকে 600 টাকার মধ্যে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বর্তমানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।